ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সময় শেষ, রাতারাতি ঘুরে গেল শেখ হাসিনার ক্ষমতার চাকা। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইউনূস খুব ভালোভাবে একটা কিক খাবে এবং সেটা খুব শীঘ্রই খাবে। শেখ হাসিনা সরাসরি ইউনূসকে ওভার ফোন কলে হুমকি দিয়েছেন আজকে।
আমি আজও কালও ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টে যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে। আর আমি যেটা বলি,
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে? আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করে না।
আওয়ামী লীগের ভিতরে বড় একটি ধামাকা আসতে যাচ্ছে, বড় একটি ধামাকা। যে ধামাকাটা শুনলে আপনারা আওয়ামী লীগ সমর্থক যে বাজার আছেন, আমার মনে হয় এইটি থেকে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ আপনাদের ঈদের যে আনন্দটা সেটা আরো দ্বিগুণ থেকে হাজার গুণ দ্বিগুণ বৃদ্ধি হয়ে যাবে।
কিছুক্ষণ আগে বাংলাদেশে ফিরে এসেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কিন্তু দেশে ফিরেই একটা দুঃসংবাদ পেয়েছেন বিএনপির তরফ থেকে। যে কোনো মুহূর্তে জনগণের খাতিরে রাজপথে নামবে গণতন্ত্রের খাতিরে বিএনপি।
সরকারের বড় কিছু সংস্কারের পয়েন্টে সরাসরি বিরোধিতা করেছে এই মুহূর্তে সবথেকে আলোচিত দল বিএনপি। বিএনপির এই বিরোধিতা প্রমাণ করে সরকারের এই সংস্কার করা সম্ভব হবে না। কোন তথ্যগুলো বাইরে চলে আসলো এবং সরকার বড় ধরনের বিপাকে পড়তে যাচ্ছে, সেটা সরকার কিভাবে সামাল দেবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কত বড় একটা ভয়ানক ষড়যন্ত্র রয়েছে, তার পতন কিভাবে হতে চলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা এবার ভয়ঙ্করভাবে খেপে গেছেন। তিনি ফোন রেকর্ডে কি বলতেছেন আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনামে দেখে ফেলেছেন। দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন ঘনিয়ে এসেছে, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে খুব শীঘ্রই। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। তো সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করি করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের।
মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, কিন্তু মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। যে জন্য আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানে ওখানে, তারা এখন আছে। এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করে। একটা দলকে আপনি, এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নেই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরে তা বাকি বাকিটি সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
এখন আসুন, আসলে সাখাওয়াত স্যার তিনি কিসের ইঙ্গিত দিলেন? তার স্বাধীনতাকে তিনি ইঙ্গিত দিলেন মূলত সাতই মার্চের সেই ঐতিহাসিক আপনার প্রাণ ভোমরা বা বাংলার যুবকদের যে অনুপ্রেরণা, যে ভাষণটা শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধুর। আর তিনি আরো ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে নতুন বলতে কোনো স্বাধীনতা নাই, বাংলাদেশকে যারা নাকি পাকিস্তান বানাতে চায়, যারা নাকি আফগানিস্তানে পরিণত করতে চায়, তাদের বাংলার মাটিতে ঠাঁই হবে না। এবং তাদের এই স্লোগান কিংবা তাদের এই যে যে আপনার মানে দেশটা তারা পরিচালনা করতেছে বা বহির্বিশ্বে থেকে একের পর এক এক একজন আপনার বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, প্রতিনিয়ত এই ধরনের আহ পাইচারা বা পাইতারি বা প্রতিনিয়ত আপনার এই ধরনের হুঙ্কার দিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে এই বক্তব্যটি যে আপনি আসবেন না কেন, আপনি অবশ্যই দেশে আসবেন। আপনি দেশে আসেন, আপনারা চুল পর্যন্ত বাঁকা করতে পারবেন না। হ্যাঁ, আওয়ামী লীগ কি ছোটখাটো কোনো পলিটিক্যাল পার্টি যে আপনি আসবেন আর আপনাকে ধরে ফাঁসির কাঠগড়ায় আহ জড়িয়ে দিবে? বা এত ইজি না। আপনি বুঝতে পারেন সাখাওয়াত স্যারের এই কথার গভীরতা, চিন্তা করতে পারেন। মানে তিনি শেখ হাসিনার আশাকে কেন্দ্র করে বা শেখ হাসিনা যে বাংলাদেশে তিনি ফিরবে, আমার মনে হয় এটা আরো হাজার গুণ বেড়ে গেল, মানে আশাটা আরো কি হাজার গুণ বৃদ্ধি হয়ে গেল যে শেখ হাসিনা বাংলাদেশে আপনার চুট করে তিনি ঢুকবে না। তিনি একটা কথা বলছিল যে আমি বাংলাদেশ আর ভারতের সীমান্ত খুব কাছাকাছি আছি, আমি যে কোনো সময় বাংলাদেশের সীমান্ত দিয়ে চুট করে নিজের দেশে ঢুকে পড়তে পারি। কিন্তু শেখ হাসিনা কিন্তু চুট করে বাংলার মাটিতে ঢুকবে না, কারণ শেখ হাসিনার আছে কোটি কোটি জনগণের পাওয়ার, শেখ হাসিনার আছে আপনার বড় একটা স্বাধীনতার দল, শেখ হাসিনার আছে বর্তমান আপনার নিরহ মানুষের ভালোবাসা। এটা বাস্তব কথা ভাই, কারণ এই সমন্বয়কারীদের দিয়ে বাংলার মাটিতে আপনার কি বলে এদের জনপ্রিয়তা একদম মনে করেন নিচু স্তরে যদি কোনো স্তর থাকে ভাই, সেখানে মনে করেন চলে গেছে।
ইউনূস খুব ভালোভাবে একটা কিক খাবে এবং সেটা খুব শীঘ্রই খাবে। এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে দেশ থেকে চলে গিয়েছেন, যদিও তাকে বলা হয় তিনি পালিয়ে গিয়েছেন, সামরিক বাহিনীর হেলিকপ্টার এবং বিমানের মধ্যে দিয়ে কেউ পালায় কিনা এবং যারা তাকে রেখে এসেছে তারা আবার বাংলাদেশে ফিরে এসেছে, এটাকে পালানো বলে কিনা আমি জানি না, আমি কখনো বলি না এটা পালানো। তিনি সরাসরি সমন্বয়কদের দুর্নীতি, ইউনূসের অপশাসন এবং ইউনূস যে ক্ষমতায় বসার পর সব থেকে বেশি বেনিফিশিয়ারি, সে তার যে ট্যাক্স ফাঁকি ছয়শো ছেষট্টি কোটি টাকা সেটা মওকুফ করেছে, তাকে সে ইতিমধ্যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় অনুমোদন নিয়েছে। কদিন পর শুনতে পাচ্ছি গুঞ্জন রয়েছে গ্রামীণ হসপিটালও নিবে। তো ইউনূস সব থেকে বেশি বেনিফিশিয়ারি ক্ষমতায় বসার পর ইউনূস একজন লুভি এবং সে খুব সহজে ক্ষমতায় থেকে চলে যাবে কিংবা ছেড়ে দেবে সেটা ইউনূসের মধ্যে আমরা এখনো লক্ষ্য করি নাই। তারপরেও কি খেলে তো অবশ্যই যাইতে হবে। তো শেখ হাসিনা সরাসরি, আমার ভিডিওতে যেটা মূল কথা, শেখ হাসিনা সরাসরি ইউনূসকে ওভার ফোন কলে হুমকি দিয়েছেন আজকে। আজকে সেই কল রেকর্ডটা আমি আপনাদেরকে ভিডিওতে জুড়ে দিচ্ছি, আপনারা শুনে নেন।
আমি আজও কালও ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন আমি করবোই। এই বিধবা বিধবাদের টাকা, স্বামী নিগৃহীতাদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলি কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের এক তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেটে টাকা দিয়েছি, সেখানে আরো অতিরিক্ত সাতশো কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়, কার পকেটে গেল? তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সেই মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যদি এতই সৎ থাকবে তার তো কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তারা তাদের যে সমন্বয় করাটা আছে, তারা কত টাকা মালিক, এর পাই পাই হিসাব আমরা নেব। এক এক কেউ শত কোটি টাকা নিচে চিন্তাই করতে পারে না। ওই যে ক্ষুদ্র সমন্বয়ক বানিয়েছে যারা, তারা প্রতিটা আমরা হিসাব রাখছি, হিসাব নেব, কড়াই গন্ডায় হিসাব নেব, এবং সেদিন বেশি দূরে না, খুব কাছেই সেদিন। আর এমনি তো সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানে তো ধরা খাচ্ছে সকলের সাথে চিটিং করার জন্য। তাই এখন তো ওইভাবেই তৈরি করতে হবে, তৈরি হতে হবে। যারা আমাদের নেতা কর্মীকে হাত দিয়েছে একটা করে ছাড়বো না। আর মামলাটা কোনো সীমা পরিসীমা নাই। প্রথমে দিল খুনের মামলা, এখন হচ্ছে দুর্নীতির মামলা। ঠিক আছে, আগে দুর্নীতি প্রমাণ করুক এবং টাকার হিসাব পাই পাই করে আমি নেবো। কয়দিন আর ক্ষমতা থাকবে?
বিএনপির নেতারা শব্দগুলো ব্যবহার করছেন ধোঁয়াশা অথবা কুয়াশা। এই সরকারের যে বর্তমান অবস্থান, এটা বিএনপি মনে করছে তাদের জন্য একটা ধোঁয়াশামূলক অবস্থান। একদিকে সার্জিস লিখছে আগামী পাঁচ বছরের জন্য ওনাকে প্রধানমন্ত্রী চায়, পিনাকি দাবি করছে নির্বাচন ছাড়াই জাতীয় সরকার গঠন করে ডক্টর ইউনূসকে চার বছর রাখা উচিত উপপ্রধান উপদেষ্টা তারেক রহমানকে বানাইয়া। বাট গেল কিছুক্ষণ আগে বাংলাদেশে ফিরে এসেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনে যে সফরটা দিয়েছেন খুবই সফল একটা সফর আমরা বলতে পারি। একুশশো কোটি ডলার, দুই হাজার একশো কোটি ডলার ঋণ, অনুদান, বিনিয়োগ অনেক কিছু নিয়ে তিনি দেশে ফিরছেন। কিন্তু দেশে ফিরাই একটা দুঃসংবাদ পেয়েছেন বিএনপির তরফ থেকে।
যে কোনো মুহূর্তে জনগণের খাতিরে রাজপথে নামবে, গণতন্ত্রের খাতিরে বিএনপি। আর বিএনপি রাজপথে নামা মানে আপনি বুঝতে পারছেন তো, মানে এত বছর যে জিনিসগুলো তারা দেখাইতে পারে নাই, করতে পারে নাই, সম্পূর্ণটাই তারা এখানে শোডাউনে নিয়ে আসবে, সরকার বিপাকে পড়বে। ইভেন এই সংস্কার ইস্যুতে আজকে বিএনপির ক্লিয়ার কিছু বক্তব্য যে তিনি বলছেন যে অতি অল্প সময়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করাই বর্তমান সরকারের প্রধান চ্যালেঞ্জ হওয়া উচিত। জনগণ নির্বাচিত সরকার চায়, যেখানে প্রতিনিধিরা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। কারণ সকল সংগ্রাম হয়েছে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য, কিন্তু জাতীয় নাগরিক পার্টি বলছে এই অভ্যুত্থান শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয় নাই, সংস্কারের জন্য হয়েছে। বিএনপির বক্তব্য, জনগণ অনির্দিষ্টকালের জন্য এই সংস্কার টংস্কার তারা এই মুহূর্তে চাচ্ছে না। একদিকে যখন মির্জা ফখরুল ইসলাম তিনি এমন বক্তব্য দিচ্ছেন, অপরদিকে আমরা দেখছি যে বিএনপির আরেক নেতা জনাব রিজভী সাহেব তিনি আবার খুব কঠিন এক বক্তব্য দিয়েছেন যে নির্বাচন নিয়ে লুকোচুরি খেলা হচ্ছে, আর নির্বাচন নিয়ে সরকারের যে টাইম ফ্রেমটা এটাও কিছুটা লুকোচুরি করা হচ্ছে বা এটাতে বিএনপি ক্লিয়ার না। এখন এই কথাটা কেন আসছে? গেল কয়েকদিন আগে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের কাছে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে ডিসেম্বর অথবা মার্চ, আবার গেল দুই চার দিনের মধ্যে খবর চলে আসলো ডিসেম্বর অথবা জুন। এখন বিএনপি নিশ্চিত হতে চায় ডিসেম্বর নাকি জুন। প্রধান উপদেষ্টার কথার উপর তারা আস্থা রাখতে পারতেছে না। ইভেন উপদেষ্টা পরিষদের যে সকল সদস্যরা বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন তাদের কথাতেও বিএনপি পড়ছে অস্বস্তিতে। এর মাঝখানে হঠাৎ করে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী চাওয়া, জাতীয় সরকার বানাইয়া প্রধান উপদেষ্টা হিসেবে আরো তিন চার বছর রাখা, আর যারা এই কথাগুলো বলছে তারা চেটু মেটু কোনো প্লেয়ার না, তারা চাইলে অনেক কিছুই করতে পারে। গত সাত মাসে এটা প্রমাণিত হয়ে গেছে। সো বিএনপি এই জায়গাতে কনসার্ন যে যে কোনো মূল্যে নির্বাচন করতে হবে, আর কখন কোন চিন্তা ভাবনা, ফন্দি ফিকির অথবা কোন পরিকল্পনা এই সরকার এস্টাবলিশ করে, এটা নিয়ে বিএনপি সবচেয়ে ভয় পাচ্ছে। কেন নির্বাচন পিছাই যাবে? এখন আদৌ কি আসলে নির্বাচন ডিসেম্বরে হবে? আমার মনে হয় হবে না। তাহলে পরবর্তী স্টেপ জুন, সেইটাও এখন শঙ্কার বিষয়। কারণ পিনাকিদা তিনি খুব স্পষ্টভাবে কিছু বক্তব্য দিয়েছেন যেগুলোকে আমি মনে করি সরকারের সাথে একটা কানেক্টিভিটি ওনারও আছে, সার্জিস হাসনাত তারাও একটা টিম পিনাকিদার সাথেই। সো মাঠের মধ্যে একটা অবস্থান তৈরি করা, সরকারের মধ্যে একটা অবস্থান তৈরি করা হইলেও হইতে পারে, যার কারণে বিএনপি এখন এই ধরনের গরম গরম বক্তব্য দিচ্ছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই লম্বা একটা সফল সফর শেষে দেশে আইসা যখন এই ধরনের কথাবার্তা শুনছেন, নিশ্চয়ই ওনার কিছুটা মন খারাপ হচ্ছে।
বহুল আলোচিত সংস্কার, সেই সংস্কারের অনেকগুলো পয়েন্টে বিএনপি সরাসরি বিরোধিতা করেছে, সেই পয়েন্টগুলো এবার প্রকাশ্যে এসে পড়েছে। বিএনপির এই বিরোধিতার কারণে সরকারের সংস্কার কার্যক্রম বাধাগ্রস্ত হবে এবং সরকার যে সংস্কারের স্বপ্ন দেখছে সেই সংস্কার আদতে হবে না। অনেকগুলো পয়েন্ট, যে পয়েন্টগুলো প্রকাশ্যে এসেছে এই পয়েন্টের বাইরেও সংবিধান সংস্কার বিষয়ে আরও অনেক পয়েন্ট রয়েছে যেগুলো বিএনপি সরাসরি বিরোধিতা করেছে।
সরকারের যে সংস্কারের প্রস্তাবনাগুলো, সংস্কারের প্রস্তাবনার বেশিরভাগই বিএনপি বিরোধিতা করেছে বলেও জানা গেছে। এর ফলে যেটা বাস্তবতা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে সরকার এবং জাতীয় নাগরিক পার্টি যে সংস্কার চাইছে নির্বাচনের আগে, সেই সংস্কার হয়ে উঠবে না কোনোভাবেই, কারণ বিএনপি তাতে সায় দেবে না। এদিকে নাহিদ ইসলামের একটা কথা নিয়ে আমরাও একটা ভিডিও বানিয়েছিলাম সিরাজগঞ্জে। গতকালকে নাহিদ ইসলাম বলেছেন যে সরকার নির্বাচনের পর যে সরকার আসবে তারা সংস্কার কার্যক্রম যে অব্যাহত রাখবে তার কোনো গ্যারান্টি নেই। তার মানে তারা ধরেই নিয়েছে যে নির্বাচনে তারা ক্ষমতায় আসতে পারছে না, বিএনপি ক্ষমতায় আসবে প্রত্যাশিতভাবেই। এই বাস্তবতা হয়তো তারা মেনে নিয়েছে, যদিও ক্ষমতার স্বপ্ন তারা দেখছে এখনও যে তারা যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায়। বিএনপি আসলে সংস্কার কার্যক্রম অব্যাহত রাখবে না, এমনটা তার কথার আভাসে বোঝানোর চেষ্টা করেছেন তিনি। কোন কোন সংস্কারের বিপক্ষে বিএনপি মতামত দিল, চলুন একটু যে পাঁচটি পয়েন্ট বাইরে চলে এসেছে, প্রকাশ্যে এসেছে গণমাধ্যমে এবং নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে, সেগুলো একটু জেনে নেওয়া যাক। আওয়ামী লীগকে এক ধরনের নির্বাসিত রেখে বিএনপি এই মুহূর্তে, আওয়ামী লীগ বাদ দিলে বিএনপি এই মুহূর্তে সব থেকে বড় দল, আর সব থেকে বড় দলই যখন এর বিরোধিতা করছে তখন এই কার্যক্রম আদৌ হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। প্রথম ইস্যু, জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, এটার বিরোধিতা করেছে বিএনপি। এই সুপারিশের সঙ্গে একমত হয়নি বিএনপি। তাদের মতামত, কেউ টানা তিনবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না, তবে বিরতি দিয়ে আবারও প্রধানমন্ত্রী হতে পারবেন। তারা যোগ করেছে বিরতি দিয়ে, মানে মাঝখানে একবার বিরতি দিয়ে আবারও টানা তিনবার তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন। টানা তিনবারের কথা বলেছে সরকার, বলছে টানা সরকার বলছে জীবনে দুইবারের কথা, আর বিএনপি বলছে টানা তিনবার, মাঝখানে একটা গ্যাপ, তারপরে আবার টানা তিনবার যে কেউ প্রধানমন্ত্রী হতে পারবে। অর্থাৎ সরকারের এই সংস্কার কার্যকর হচ্ছে না, এটা নিশ্চিত করে বলা যায়। সরকার বলছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদের মেয়াদ চার বছর নির্ধারণের সুপারিশ করতে, কিন্তু বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে বর্তমান যে সংবিধানের নিয়ম পাঁচ বছর, সেই পাঁচ বছরই থাকতে হবে। সরকার বলছে নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করবে। এই সংস্কার প্রস্তাবের সঙ্গেও বিএনপি সম্পূর্ণ দ্বিমত করেছে, এটা হবে না তারা জানিয়ে দিয়েছে। সরকার বলছে নিম্নকক্ষ, সরকার দুই কক্ষের কথা বলছে, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের কথা বলছে, সেটাও বিএনপি না করে দিয়েছে। সরকার বলছে নিম্নকক্ষ ও উচ্চকক্ষে দুই তৃতীয়াংশ সমর্থন থাকলেও সংবিধান সংশোধনে গণভোট লাগবে। অর্থাৎ সংসদে আপনার যদি দুই তৃতীয়াংশ সমর্থন থাকে তবুও গণভোট করতে হবে, তবেই সংবিধান সংস্কার করা যাবে। কিন্তু বিএনপি স্পষ্ট বলছে দুই তৃতীয়াংশ ভোট থাকলেই সংবিধান সংস্কার করা যাবে, যে নিয়ম এখন আছে সেটাই থাকতে হবে। অর্থাৎ গণভোটের বিপক্ষে বিএনপি। হাস্যকরভাবে সরকার জাতীয় নাগরিক পার্টির সেই জনপ্রিয় ব্যাপারটা প্রস্তাব করেছে। জাতীয় নাগরিক পার্টি থেকে যে বলা হয়েছে যে একজন ভোট করবে তার বয়সের সীমা একুশ বছর করতে হবে, আর ভোটার হওয়ার যোগ্যতা করতে হবে ষোলো বছর, সেই একুশ বছরের যে বিধান সেটা সরকার প্রস্তাব করেছে। এটা একেবারেই হাস্যকর একটা ব্যাপার। সরকার প্রস্তাব করেছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স একুশ বছর, বিএনপি সরাসরি বলে দিয়েছে পঁচিশ বছরই থাকতে হবে, একুশ বছর করা যাবে না। এরকম আরও অনেক পয়েন্ট রয়েছে যেগুলো বিএনপি সরাসরি না করে দিয়েছে, বিএনপি একমত হয়নি। ভোটারের যে আঠারো বছরের ব্যাপার সেটিও বিএনপি দ্বিমত করবে যদি সেটা প্রস্তাব আকারে আসে। সেটা প্রস্তাব আকারে দেয়া হয়েছে কিনা এখনও সেই তথ্য বাইরে আসেনি। এই যখন অবস্থা সংস্কারের, তখন দর্শক আপনার কি মনে হয় যে এই সরকার আদৌ যে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে সেই সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করতে পারবে? আমার মনে হয় যে পারবে না। কারণ এই সরকার এবং তাদের যে ছাত্র সংগঠন, তাদের বলছি এই কারণেই যে তাদের সমর্থনপুষ্ট যে সংগঠন জাতীয় নাগরিক পার্টি, অনেকেই এই পার্টিকে কিংস পার্টি বলেন, তারা যেভাবে বিএনপির বিরুদ্ধে নানা রকমের প্রচার প্রচারণা, নানা রকমের কথাবার্তা বলে চলেছে, বিশেষ করে এই দলটি বিএনপির বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে, তাতে বিএনপিকে তাদের পাশে পাওয়ার কোনো সম্ভাবনা অন্তত এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। শেষ পর্যন্ত কি হবে সংস্কারের? দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক দর্শক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তাদের পতন এবার অনিবার্য। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, তিনি ক্ষমতা আসবে যে কোনো উপায়ে হোক। শেখ হাসিনা ফোন রেকর্ডে এমনটাই বলল, আপনারা শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে মন চায়, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন সেনাপ্রধানের এখন কি করা উচিত। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে ভিডিও যাই হোক দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।